এই সম্পূর্ণ কোয়েশ্চন এবং অ্যান্সার্স গুলি শুনলে আপনি ইসলাম ধর্মের সম্পর্কে অনেক কিছু নতুন তথ্য জানতে পারবেন হয়তো যেটা আপনার অজানা। ১. আমাদের সৃষ্টিকর্তার নাম কি? উত্তর, আল্লাহ। ২. আল্লাহর কতগুলো নাম আছে? উত্তর ৯৯টি। ৩. আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করার ফজিলত কি? উত্তর, মুখস্থ করে যদি কেউ আমল করে তার বিনিময়ে জান্নাত। ৪. ইমানের সর্বোচ্চ শাখা কি? উত্তর, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করা। ৫. ইমানের সর্বনিম্ন শাখা কি? উত্তর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। ৬. সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? উত্তর, কোরআন। ৭. মানুষের মৃত্যু হলে কবরে তাকে কি কি প্রশ্ন করা হবে? উত্তর, তিনটি প্রশ্ন করা হবে, যথা ১. তোমার রবকে, ২. তোমার নবীকে, ৩. তোমার দিন কি? ৮. জিন জাতি কিসের তৈরি? উত্তর, আগুনের। ৯. পবিত্র কুরআনুল কারিমে কতগুলো সূরা আছে? উত্তর, ১১৪টি। ১০. পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? উত্তর, সূরা ফাতিহা। ১১. পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? উত্তর, সূরা বাকারা। ১২. পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? উত্তর, সূরা কাউসার। ১৩. পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? উত্তর, আয়াতুল কুরসি। ১৪. ফরজ নামাজ শেষে কোন সূরাটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? উত্তর, আয়াতুল কুরসি। ১৫. পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? উত্তর, সূরা ইখলাস। ১৬. পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক চতুর্থাংশের সমান? উত্তর, সূরা কাফিরুন। ১৭. পবিত্র কোরআনের সূরাটি জুম্মার দিন পাঠ করা মুস্তাহাব। উত্তর, সূরা কাহাফ। ১৮. পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? উত্তর, ২৩ বছর। ১৯. পবিত্র কোরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গরূপে নাজিল হয়? উত্তর, সূরা ফাতিহা। ২০. সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন? উত্তর, আবু বকর রাহ। ২১. পবিত্র কোরআনের কোন সূরায় মিম অক্ষরটি নেই? উত্তর, সূরা কাউসার। ২২. পবিত্র কোরআনের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই? উত্তর, সূরা তওবা। ২৩. আল্লাহর কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? উত্তর, সহিহ বুখারী। ২৪. আমাদের প্রিয় নবীজির নাম কি? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ২৫. বিশ্বনবীর আব্বু ও আম্মির নাম কি? উত্তর, আব্বু আব্দুল্লাহ, আম্মি আমেনা।